5ই আগস্ট হাসিনা পালিয়ে গেল একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে, যে গণঅভ্যুত্থানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। কিন্তু এই গণঅভ্যুত্থানকে আওয়ামী লীগ এবং তার দোসর ভারতীয় মিডিয়া অনবরত তাকে জঙ্গিবাদী আক্রমণ, উগ্রবাদী আক্রমণ, তারপরে শেখ হাসিনা নাকি গণহত্যার আদেশ দেননি, এইরকম নানা কথাবার্তা। অথচ এগুলো কিন্তু প্রমাণিত। জাতিসংঘের রিপোর্ট, বিবিসির রিপোর্ট, আল জাজিরার রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, সব রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশেই গণহত্যা হয়েছে। কিন্তু এটা মানতে রাজি না আওয়ামী লীগ, ভারত এবং ভারতের মিডিয়া। এবং ভারতের মিডিয়াগুলো এত বাজে যে এদেরকে মনে হয় দুই চার পয়সা দিলেও কিনা যায়। নতুন একটা গুজব আমদানি হয়েছে। দর্শক, আমি আসলে ক্লান্ত এদের গুজবের বিরুদ্ধে আসলে মানে ভিডিও বানাতে বানাতে এত গুজব এরা ছড়ায়। নতুন একটা গুজব ছড়িয়েছে যে জেনারেল ওয়াকার নাকি আমেরিকার এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ এর এজেন্ট। বললো যে আরে বাবা, ওয়াকারুজ্জামান ছিল আমেরিকার গোপন এজেন্ট, হাসিনা জানতেও পারলো না। এবং সকল ভারতীয় পত্রপত্রিকায় breaking news, breaking news, breaking news. কি ব্রেকিং নিউজ? ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএ এর এজেন্ট এবং ওয়াকারুজ্জামান সকল কলকাঠি নেড়েছেন এই শেখ হাসিনাকে বিতাড়ন করার জন্য। সকল পত্রিকায়, একদম ভারতের যে কটা পত্রিকা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো বিক্রি হয়। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বলেছেন। এটা সোর্স নাকি? এই হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অবস্থা। এবং এই ভারতীয় মিডিয়াগুলো আমি মনে করি আওয়ামী লীগ রাস্তায় টাকা খায়। মানে ভারতীয় মিডিয়াগুলো তারা কিন্তু ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে কিন্তু কোনো গুজব ছড়ায় না, কারণ জানে যে বিজেপির বিরুদ্ধে গুজব ছড়ালে একদম পাশা লাল করে ফেলবে। কিন্তু বাংলাদেশ অন্য দেশ, ছোট দেশ, এই জন্য ইচ্ছা মতো গুজব ছড়ানো যায়, আবার আওয়ামী লীগ রাস্তায় পয়সাও পায়, এই জন্য চরম গুজব ছড়িয়ে যাচ্ছে। আমি একটু অনেকগুলো পত্রিকায় বলা হয়েছে যে জেনারেল ওয়াকার আমেরিকার সিআইএ এর সঙ্গে মিলে প্ল্যান করে শেখ হাসিনাকে সরিয়েছেন। আসলে এটা গণ আন্দোলন আন্দোলন কিছু না, শেখ হাসিনা আসলে কোনো গণহত্যার নির্দেশও দেননি, এগুলো ওয়াকারই নাকি গণহত্যা মহত্যা সব করিয়েছে। এই সমস্ত কথাবার্তা এখন নতুন করে চালু হচ্ছে। আমি কিন্তু বিশ্লেষণ করব যে কেন আওয়ামী লীগ এখন এই ওয়াকারের বিরুদ্ধে লেগেছে। আমি একটু ভারতীয় অনেকগুলো গুজব, একটা হচ্ছে ফার্স্ট পোস্ট, সেখান থেকে একটু পড়ে শুনাই। ইন এ মেজর রিভিলেশন, মানে বিশাল বড় একটা আবিষ্কার, more than a year after Sheikh Hasina's ouster, মানে শেখ হাসিনার পতনের প্রায় এক বছর পরে একটা কঠিন তথ্য বের হয়েছে। Bangladesh former home minister Asaduzzaman Khan Kamal has alleged that army chief General Wakeruzzaman acted as a CIA agent and engineered the coup that brought down Hasina government. মানে সবকিছু ওয়াকারুজ্জামান এবং ওই আমেরিকা মিলে করছে, Wakeruzzaman CIA agent. In a sensational revelation more than a year after the ouster of former Bangladeshi Prime Minister Sheikh Hasina, the country's former Home Minister Asaduzzaman Khan Kamal claimed that Army Chief General Wakeruzzaman acted as a CIA agent and planned the coup that toppled Hasina's government.
calling the army chief the main plotter. Asaduzzaman Khan Kamal accused the United States of America destabilizing Bangladesh, alleging that Washington doesn't want too many powerful heads of state in South Asia. মানে এই আমেরিকা বাংলাদেশের যে সমৃদ্ধি এবং শেখ হাসিনার যে বিশ্বনেতা হয়ে ওঠা সহ্য করতে পারেনি, এই কারণেই আমেরিকা তার বিশ্বস্ত এজেন্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে প্ল্যান করে হাসিনাকে সরিয়েছে। বিশাল ব্রেকিং নিউজ ভারতের প্রত্যেকটা পত্রিকায় প্রকাশ হচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন গণহারে শেয়ার করতেছে। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই আসাদুজ্জামান খান কামাল। এই হচ্ছে গিয়ে এদের অবস্থা। এই পলাতক আওয়ামী লীগ টাকা খরচ করে ভারতীয় মিডিয়াকে দিয়ে, ভারতীয় সাংবাদিকদেরকে দিয়ে, আমি ভারতের অনেক সাংবাদিক কথা বলি দর্শক, আমার চ্যানেলও আসে অনেকে, মানে এরা কেউ স্বীকার করতে চায় না যে এই গণ আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। মানুষ এই হাসিনা সরকারের 15 বছরের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত ভাবে রাস্তায় নেমে এসেছে, যার ফলে হাসিনা পতন হয়েছে। না, তাদের কথা যে জঙ্গিবাদী, উগ্রবাদী, তারপরে প্ল্যান, তারপরে মেটিকুলাস ডিজাইন, এই সকল কথা অনবরত বলছে। আমার মনে হয় যে এইসব সাংবাদিকরাও মনে হয় লীগের কাছ থেকে টাকা পয়সা নেয়। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াকারুজ্জামানের পেছনে আসলে এখন আওয়ামী লীগ কেন লাগলো? হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু আওয়ামী লীগ চুপচাপ ছিল, তারা কিন্তু ওয়াকারের বিরুদ্ধে একটা কথা বলে নাই। এবং তারা মনে করেছিল যে আর যাই হোক, যেহেতু ওয়াকার হাসিনা আত্মীয় এবং যেহেতু ওয়াকার হাসিনা নিয়োগপ্রাপ্ত, কাজেই একটা গণ আন্দোলনের মুখে সময় খারাপ ছিল, হয়তো এই কারণে হাসিনা চলে গিয়েছে, ওয়াকার ঠিকই আবার ম্যানেজ ট্যানেজ করে আবার হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা সুযোগ দিবে, এই চিন্তাটা ছিল। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতো না, বলতো শুধু এনসিপি এবং ইউনূসের বিরুদ্ধে। তারা মনে করেছিল যে বিএনপি হয়তো আওয়ামী লীগকে একটা পুনর্বাসনের পথ তৈরি করে দিবে, যেহেতু যখন ইউনূস আওয়ামী লীগ কার্যক্রমের পর স্থগিতাদেশ দেয় তখন কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল। সুতরাং আওয়ামী লীগ মনে করেছিল যে আওয়ামী লীগ ছাড়া হয়তো বিএনপি নির্বাচনে নাও যেতে পারে, কিন্তু সেই সব আশায় ঘুরে বালি। জেনারেল ওয়াকার তিনি কিন্তু বিপ্লবের পক্ষের শক্তি। আমি বারে বারে বলতেছি যে ওয়াকারুজ্জামান মানুষ, তার ভুল ত্রুটি থাকতে পারে এবং তাকে অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়, সেই ম্যানেজ করতে গিয়ে একটু এলোমেলো হতে পারে, বাট ওয়াকারুজ্জামান বিপ্লবের পক্ষের শক্তি এবং হাসিনা টিকে গেলে সবার আগে ফাঁসি হতো ওয়াকারুজ্জামানের। সে ওয়াকারুজ্জামান আবার হাসিনাকে ফিরিয়ে আনবে? ওয়াকারুজ্জামান পাগল? সেনাপ্রধান হওয়ার আগে ওয়াকারুজ্জামানের ওপেন হার্ট সার্জারি হয়েছে, ডাক্তার বলেছে দুশ্চিন্তা করবা না। তারপর 4 আগস্ট ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর মিটিং এ সেনাবাহিনীর অফিসারদের কাছে প্রশ্ন রেখেছিলেন যে আমরা আসলে গুলি চালাবো কিনা। তখন সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা বলেছেন যে না স্যার, আমরা গুলি চালাবো না, কারণ আমরা স্বৈরাচারকে টিকানোর জন্য আমরা এখানে আসিনি। তারপর ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিলেন যে তিনি গুলি চালাবেন না। এই হচ্ছে কি ঘটনা। এখন এই যে আওয়ামী লীগের কথা মতো যদি সেদিন ওয়াকারুজ্জামান গুলি চালাতেন তাহলে ওয়াকারুজ্জামান কি অ্যাচিভ করতেন বলেন তো আমাকে? মনে করেন গুলি করে আরো 5000 মানুষ মারা গেল, 10,000 মানুষ মারা গেল, হাসিনা টিকলো। ওয়াকারুজ্জামান আর 2 বছর পরে যখন রিটায়ার করতেন তখন কি হতো? একটা রিটায়ার সেনাপ্রধানের কোনো ভ্যালু নাই। ওই যে সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ চট্টগ্রাম একটা হোটেলে মারা গেল, কোনো খবরও তো নেই। কিন্তু এই ওয়াকারুজ্জামানকে আজীবন মানুষ ঘৃণার সহিত স্মরণ করত এবং তিনি পৃথিবীর কোনো দেশে গিয়ে শান্তি থাকতে পারতেন না। কিন্তু যে ওয়াকারুজ্জামান বলছেন আমি গুলি চালাবো না, এই সে ভিলেন হয়ে গেল। তার মানে হাসিনা চেয়েছিল যে 5000 মরুক, 10,000 মরুক, আর ওয়াকারুজ্জামান গুলি চালায়, সেটা করতে পারলো না, ভালো কথা। পরে চুপ করে রইলো যে মনে হয় ওয়াকারুজ্জামান আস্তে আস্তে আমাদেরকে ফিরিয়ে আনবে। এখন দেখে তারও সম্ভাবনা নেই। আবার দেখে যে বিএনপি 200-রও বেশি আসনে মনোনয়ন দিয়ে দিয়েছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে আওয়ামী লীগকে ছাড়া। বিএনপি, জামাত কেউই আওয়ামী লীগ কথা ভাবতেছে না। এই কারণে তাদের ক্ষোভটা উগরে পড়েছে এবং ভারতীয় বিভিন্ন পোষ্য মিডিয়াদেরকে, দালাল মিডিয়াদেরকে টাকা দিয়ে এই জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এইভাবে নিষেধাজ্ঞা করাচ্ছে, এমনকি বিএনপির বিরুদ্ধে করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, তারপরে বিএনপি জুলুমাই করতেছে, হয়তো সত্য, কিন্তু আগে তো বলেন নাই। যখনই দেখলো যে বিএনপি আসলে আওয়ামী লীগের জন্য ওয়েট করবে না, আওয়ামী লীগ ছাড়াই বিএনপি নির্বাচনে চলে যাবে, তখন আবার নতুন করে এই বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা শুরু করলো, ঠিক তেমনি ওয়াকারের বিরুদ্ধে। এখন ওয়াকারকে সিআইএ এজেন্ট বানিয়ে দিল। এবং এই আসাদুজ্জামান খান কামাল, সে কেন খেপা ওয়াকারের উপর জানেন? কারণ 4 আগস্ট সন্ধ্যায় যখন শেখ হাসিনা একটা মিটিং ডাকলো, সেখানে জেনারেল ওয়াকারও ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ছিলেন। তখন ওয়াকার এই স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি হাসিনাকে বললেন যে এই লোক থাকলে আমি এখানে বসবো না, কারণ এই কামাল হচ্ছে সব নষ্টের গোড়া, এই আপনাকে ধ্বংস করেছে। তখন হাসিনা কামালকে বলেছেন যে তুমি চলে যাও। তখন কামাল সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। তো ওই যে একটা অপমান, ওই যে একটা ক্ষোভ, এই কামাল কি কম গুম খুন করেছে? আমাদের সাংবাদিক মুক্তাদির রশিদ, তার কাছ থেকে শুনলাম, মুক্তাদির রশিদের সঙ্গে কিন্তু আবার কামালের খুব ভালো সম্পর্ক ছিল। একদিন নিরিবিলি বলতেছে যে কামাল ভাই, এই যে পুরান ঢাকার সুমন, সাজেদুল হক সুমন, ওই তুলির ভাই, যে তুলিকে মনোনয়ন দিয়েছে বিএনপি, এই সুমনকে ফিরিয়ে দেন না কেন? তখন কামাল বলে যে মুক্তাদির, সুমন নাই। নাই মানে? নাই মানে এত কিছু বলতে পারবো না, সুমন নাই, তাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিচে নিয়ে টিয়া বিভিন্ন ডিপার্টমেন্টে গুম করে ফেলেছে, নাই, সে বাচ্চা নেই, সোজা কথা। তো এই কামাল আবার কয়দিন পরে সে ওই মায়ের কান্না করলো, ওই তুলিরা করেছে মায়ের ডাক, সে করেছে আবার মায়ের কান্না। এই এবং দেখুন কামাল এই গুজবটা কিভাবে আবিষ্কার করলো বলি। গত পরশুদিন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গাবার্ড তিনি বলেছেন যে আমেরিকা আর কোন দেশের সরকার পরিবর্তন করার চেষ্টা করবে না। তার মানে আগে করতো, আগে করতো কেন? আগে করতো বাইডেন প্রশাসন।
বাইডেন ক্ষমতা আসার পরেই বাইডেন সিদ্ধান্ত নিল যে বাইডেন সরকারের মূল নীতি হচ্ছে মানবাধিকার এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। পৃথিবীর যে যে দেশে মানবাধিকার নাই, গণতন্ত্র নাই, সেই সেই দেশে এই মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় মার্কিন সরকার কাজ করবে এবং করেছেও তাই। আপনি দেখেন, সৌদি আরবের কাছ থেকে আমেরিকা এত টাকা পয়সা পায়, এত ব্যবসা বাণিজ্য, তারপরেও কিন্তু তুরস্কের দূতাবাসে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার পর বাইডেন কিন্তু সৌদি যুবরাজ সালমানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল, শেষ পর্যন্ত কথা বলেইনি। এবং অনেকে বলে যে পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করেছে। পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করে নাই, এটা ইমরান খানের সংসদে সংখ্যাগরিষ্ঠতা একটু কম ছিল এবং ইমরান খানের কিছু এমপিকে বিরোধী দল কিনে নিয়েছে। এখন ইমরান খান বুঝেছিল যে সংসদে আস্থা ভোটে ইমরান খান হেরে যাবে এবং ইমরান খান রাশিয়া গিয়েছিল, আমেরিকায় একটু ক্ষিপ্ত ছিল। তখন ইমরান খান চিন্তা করলো যে যদি সংসদে আস্থা ভোট হয় তাহলে আমি হেরে যাবো, কাজে আমি একটা জরুরি অবস্থা ঘোষণা করি যাতে সংসদ বসতে না পারে। তখন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আমেরিকা নিযুক্ত পাকিস্তান রাষ্ট্রদূত আসাদ মজিদকে বলেছেন যে ইমরান খান যদি কোনো মতে পার্লামেন্ট স্থগিত করে তাহলে পাকিস্তানকে আক্রমণ করা হবে। তো ইমরান খান আর সাহস করলেন না, পার্লামেন্ট চালু হলো, আস্থা ভোট হলো, ইমরান খান হেরে গেলেন। এই হচ্ছে এই ঘটনা। তো এরকম আছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আসলেই কিন্তু বাইডেন মানবাধিকার এবং গণতন্ত্র চালুর জন্য চেষ্টা করেছিল এবং মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে একটা এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছিল, তুমি বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করতে পারবে, এই পাওয়ারটা তোমাকে দিলাম। এবং পিটার হাস যথাসাধ্য চেষ্টা করেছে, পারে নাই সেটা ভিন্ন কথা। র্যাবের পর নিষেধাজ্ঞা দিয়েছে, ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, একের পর এক মার্কিন মন্ত্রী এসেছে, শেখ হাসিনাকে বুঝিয়েছে যে আপনি গণতন্ত্রের পথে ফিরে যান, কিন্তু শেখ হাসিনা বোঝেনি। এবং শেষ পর্যন্ত কিন্তু যখন শেখ হাসিনা এই 7 জানুয়ারির ভুয়া নির্বাচনটা করে, তারপরে কিন্তু আমেরিকা এক প্রকার মেনে নিয়েছে যে আসলে হাসিনা থাকতে থাকুক। এবং আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যখন এই আমেরিকায় শেখ হাসিনার এই 7 জানুয়ারির ভুয়া নির্বাচন নিয়ে একটা বৈঠক হয়, সেখানে ডোনাল্ড লু বলেছিলেন যে আমরা শেখ হাসিনার এই নির্বাচন মানি না। তখন বাইডেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি বলেছিলেন যে না, আমরা ভারতকে খেপাতে পারবো না, আমরা আপাতত এই নির্বাচন না মানলেও হাসিনা সরকারের সঙ্গে আমরা কাজ চালিয়ে যাব। তো সেভাবে কাজ চললো। এরপর ডোনাল্ড লু সেই হাসিনা 7 জানুয়ারি ভুয়া নির্বাচনের পরে বাংলাদেশে এলেন, বৈঠক করলেন, সালমান এফ রহমানের সঙ্গে বৈঠক করলেন, তার বাসায় দাওয়াত খেলেন, বললেন যে আমরা হাসিনা সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাব। বলছেন কিনা? বলছে তো। তো এই গণ আন্দোলনে আমেরিকার কোনো পৃষ্ঠপোষকতা ছিল না, এটা ছিল জনগণের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। তবে আমেরিকার নৈতিক সমর্থন ছিল। নৈতিক সমর্থন থাকা আর আন্দোলনের সহায়তা করা এক জিনিস না। কিন্তু এটাকেই প্রোপাগান্ডা করেছে যে আমেরিকা তার এজেন্ট ওয়াকারকে দিয়ে শেখ হাসিনাকে সরিয়েছে। এখন যখনই গত পরশুদিন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গাবার্ড বলল যে আমেরিকা আর কোন দেশের সরকার পরিবর্তনে অংশ নেবে না, তার মানে হচ্ছে যে বাইডেন সরকার যদি দেখতো যে কোন দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, তাহলে সেই দেশে চেষ্টা করত সরকার পরিবর্তনের। এইটা ট্রাম্প করবে না, কারণ একটা দেশে কি সরকার আছে সেটা গণতান্ত্রিক নাকি স্বৈরতান্ত্রিক এটা ট্রাম্পের বিষয় না। ট্রাম্প চায় মানি, ট্রাম্প চায় টাকা। তুমি টাকা দাও, ট্রাম্প খুশি। তোমার দেশে কি গণতন্ত্র আছে নাকি মানবাধিকার আছে নাকি নাই, এটা নিয়ে ট্রাম্পের কিচ্ছু আসে যায় না। তুলসী গ্যাবার্ড ঠিক এটাই বুঝিয়েছেন। কিন্তু এটা শুনেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল চিন্তা করলো যে একটা গুজব ছড়িয়ে দিই। এই গুজব ছড়ালো, সঙ্গে সঙ্গে টাকা পয়সা দিয়ে প্রত্যেকটা ভারতীয় পত্রিকায় ফলাও করে প্রচার করার ব্যবস্থা করলো। হিটলারের মন্ত্রী গোয়েবলস, গোয়েবলস কি বলতো জানেন? গোয়েবলস বলতো যে একটা মিথ্যা কথাকে 100 বার বললে সে সত্য হয়ে যায়। তো আওয়ামী লীগ একটা মিথ্যা কথাকে হাজার হাজার বার বলে সত্য প্রমাণ করার চেষ্টা করতেছে, কিন্তু বাংলার জনগণ এগুলো গ্রহণ করবে না। আজকে বিএনপি, জামাত, এনসিপি এর ভিতরে সমস্যা আছে, বিবাদ আছে, তারপরে অসন্তুষ্টি আছে, বা তার মানে এই না যে তারা আওয়ামী লীগকে বুকে টেনে নেবে। শেখ হাসিনা আসবে, কামাল আসবে, তারপরে নানক আসবে, বাংলার মানুষ বলবে আরে ভাই এতদিন কোথায় ছিলেন, বুকে আসেন। ওই দিন আসবে না। আমি মনে করি এই বাংলার কসাই কামাল, তাকে কোনোদিনই আর বাংলাদেশে আসতে দেওয়া উচিত না। কারণ এই শেখ হাসিনা, কামাল এবং শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, এরাই হচ্ছে এই গত 15 বছরের গুম, খুন, অত্যাচার, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার হরণ এবং এই জুলাই হত্যাকাণ্ড, এগুলোর অন্যতম কুশীলব। এবং আপনারা যারা মনে করতেন যে জেনারেল ওয়াকার ভারতের দালাল, মোটেও তা না। ওয়াকার সেনাপ্রধান, তিনি পাকিস্তানের সঙ্গে চুক্তি, চীনের সঙ্গে চুক্তি, সকল চুক্তিকেই তিনি সহযোগিতা করতেছেন এবং তিনি তা মেনে নিচ্ছেন। বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিতে সেনাবাহিনী যা যা করা দরকার সেটা ওয়াকারুজ্জামান করবেন, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো কাজ ওয়াকারুজ্জামান করবেন না। সুতরাং আসলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি নির্বাচনে অংশগ্রহণ করি এবং সে নির্বাচনে যে জিতে তাকে আমরা মেনে নিই। এবং আমরা এই বাংলাদেশ থেকে এই আওয়ামী গুজব এবং ভারতীয় যে গুজব মিডিয়াগুলো, এগুলোকে দেখেও না আমরা জানি। আমি আজকে বললাম শুধু একটু বোঝানোর জন্য যে এরা কি পরিমাণ গুজব ছড়ায়, এদেরকে আমরা ইগনোর করি। ধন্যবাদ। সম্প্রতি ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে আমেরিকা গিয়েছিলেন। তো সেখানে গিয়ে ডক্টর ইউনূস কয়েকটি হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সঙ্গে মিটিং করেছেন এবং সেই মিটিং এর ফলো আপ হিসাবেই সেই হিউম্যান রাইটস গ্রুপগুলো ডক্টর ইউনূসের কাছে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিগুলো তারা তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছেন। এবং যেই হিউম্যান রাইটস অর্গানাইজেশন ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন তার ভিতরে একটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং এই হিউম্যান রাইটস ওয়াচ ছাড়াও আরো আছেন সিভিকাস। এই সিভিকাস হচ্ছে Civic World Alliance for Citizen Participation, এটা লিখেছে যে এটার উদ্দেশ্য হচ্ছে to strengthen citizen action and civil society around the world. তো এই সিভিকাস আছে, তারপরে Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. তো এরা সবাই কিন্তু মোটামুটি একটি ভালো এবং প্রসিদ্ধ অর্গানাইজেশন। তারা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন এবং চিঠি দিয়ে তারা লিখেছেন যে আওয়ামী লীগের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে কিন্তু আবার হাসিনার যে গণহত্যার বিচার, এটা প্রশংসা করা হয়েছে এবং আরো অনেক বিষয়গুলো আলোকপাত করা হয়েছে, যেটা আমি যদি একটু আপনাদেরকে পুরো চিঠি পড়ে শোনাই, একটু ধৈর্য ধরে যদি শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে চিঠির উপর লেখা আছে 19 অক্টোবর 2025, মাননীয় অধ্যাপক মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, ঢাকা, বাংলাদেশ। মানে এটা হচ্ছে প্রাপক। এবং সাবজেক্ট 2025 সালের জাতিসংঘ সাধারণ পরিষদের সময় মানবাধিকার সিএসও সভা সম্পর্কে ফলো আপ। প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের সময় বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির সঙ্গে সাক্ষাতের জন্য আমরা আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের অবসানের এক বছরের বেশি সময় পরে অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনরুদ্ধার, আইনি সংস্কার শুরু এবং বলপূর্বক গুম এবং অন্যান্য অপব্যবহারের তদন্তের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। 2026 সালের নির্বাচনের আগে সংকীর্ণ সময়ে আমরা আপনাকে মানবাধিকার সুরক্ষা, সম্প্রসারণ এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য এবং ভবিষ্যতে পশ্চাৎ প্রসরণ রোধ করার জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠান নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে নিরাপত্তা খাত মূলত অসংস্কৃত রয়ে গিয়েছে এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করেনি। দেখুন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহিতা এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণ সহযোগিতা করেনি। হাসিনা সরকারের অধীনে গুরুতর নির্যাতনের জন্য বিচারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আরো পদক্ষেপ নিতে হবে। মানে হাসিনার আমলে যেই গুম খুন হয়েছে, নির্যাতন হয়েছে, এগুলো বিচারের জন্য ইউনূসকে আরো কঠিন পদক্ষেপ নিতে হবে। তবে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং বিশ্বাসযোগ্য প্রমাণের অভাবে মামলা সহ চলমান নির্বিচার গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ করা উচিত। আবার পড়ি, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং বিশ্বাসযোগ্য প্রমাণের অভাবে মামলা সহ চলমান নির্বিচারে গ্রেপ্তার এবং আটক অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এরপর রোহিঙ্গাদেরকে নিয়ে অনেক কিছু লিখছে।
তারপরে আরো লিখেছে যে বাংলাদেশে বসবাসকারী সকলের অধিকার এবং স্বাধীনতা রক্ষার জন্য আপনাকে আমরা নিচের পদক্ষেপগুলো দ্রুত অনুসরণ করার জন্য অনুরোধ করতেছি। আবার পড়ি, বাংলাদেশে বসবাসকারী সকলের অধিকার এবং স্বাধীনতা রক্ষার জন্য আপনাকে আমরা নিচের পদক্ষেপগুলো দ্রুত অনুসরণ করার জন্য অনুরোধ করতেছি। পদক্ষেপগুলো কি কি? যেমন জুলাই বিপ্লবের সময় এবং গত 15 বছরে হাসিনার সময় জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা এবং নির্যাতন সহ গুরুতর নির্যাতনের জন্য অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করুন, মানে তাদের বিচার করুন। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মানবতা বিরোধী অপরাধ হিসাবে জোরপূর্বক গুম এবং নির্যাতনের জন্য বর্তমান এবং সাবেক সামরিক কর্মকর্তাদের, র্যাব এবং ডিজিএফআই কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করার মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। সেনাবাহিনীর এই জবাবদিহিতা অভিযুক্ত সামরিক বাহিনীর এই সদস্যদের বিচারের জন্য সেনাবাহিনীর উচিত সরকারকে পূর্ণ সহযোগিতা করা, আদালতকে পূর্ণ সহযোগিতা করা। খেয়াল করবেন, এই বড় বড় মানবাধিকার সংস্থাগুলো কিন্তু এই অপরাধের বিচার চায় যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে, যার মধ্যে সামরিক সদস্যদের উপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি বেসামরিক আদালতের এখতিয়ারকে সম্মান করা অন্তর্ভুক্ত। মানে হচ্ছে যে এই সামরিক সদস্যদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্মান করতে হবে। আমি ওই ইংলিশ থেকে বাংলা ওই যে গুগল ট্রান্সলেট ব্যবহার করছি, তো এই জন্য অনেক অর্থগুলো আসলে একটু অন্যরকম হয়ে গিয়েছে, বাট আমি তাহলে আমি বুঝিয়ে বলবো, যদিও অন্যরকম হয়ে যায় বা একটু বুঝতে অসুবিধা হয়। এই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি যে আইসিটির কাছে আইসিটির আইনি কাঠামো, সম্পদ এবং স্বাধীনতা রয়েছে, যাতে তারা সকল অভিযুক্ত অপরাধীর জন্য আন্তর্জাতিক মান মেনে ন্যায্য বিচার পরিচালনা করতে পারে, সে সামরিক অথবা বেসামরিক যেই হোক না কেন, তাদের প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক সম্পৃক্ততা নির্বিশেষে, মানে সে আওয়ামী লীগ হোক বা সে অন্য কোনো দল হোক বা সে সামরিক বাহিনী হোক অসামরিক বাহিনী হোক, সমান বিচার করতে হবে, সমান আদালতে, সমান কারাগারে, কাউকে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া যাবে না। এটা অবশ্যই আমাদের যে সামরিক বাহিনীর কর্মকর্তা তারা যে সাবজেল করেছে ক্যান্টনমেন্টের ভিতরে, এটা তাদের জন্য একটা বড় আঘাত। এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত মৃত্যুদণ্ডের উপর স্থগিতাদেশ ঘোষণা করা, যার মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইখতিয়ারভুক্ত মামলাগুলো অন্তর্ভুক্ত, যে যত অপরাধী করুক না কেন কাউকে আপনারা মৃত্যুদণ্ড দিতে পারবেন না। নিরাপত্তা খাতের সংস্কার বাস্তবায়ন করুন, যার মধ্যে রয়েছে র্যাব ভেঙে দেওয়া, ডিজিএফআই ক্ষমতা সীমিত করে দেওয়া, ডিজিএফআই কে নিরপেক্ষ নিরাপত্তা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা এবং এই র্যাবের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড এবং দায় মুক্তির মাধ্যমে এই প্রতিষ্ঠানটিকে সংস্কারের অনেক বাইরে ফেলে দিয়েছে।
তাই এটাকে বাতিল করাই শ্রেয়। এবং সেনাবাহিনীর কোনো অফিসারকে কোনো বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থায় অন্তর্ভুক্ত করা উচিত নয়। যেমন সেনাবাহিনী থেকে বিজিবিতে যায়, সেনাবাহিনী থেকে র্যাবে যায়, সেনাবাহিনী থেকে ডিজিএফআইতে যায়, সেনাবাহিনী থেকে এনটিএমসিতে যায়, মানে সেনাবাহিনীর সদস্যদেরকে অন্য কোনো বেসামরিক আইন প্রয়োগকারী সংস্থায় নেওয়া উচিত না। এবং ডিজিএফআই এর বলপূর্বক গুম এবং অন্যান্য গুরুতর অপব্যবহারের ঘটনা এই বিষয়টিকে তুলে ধরে যে এর ভূমিকা এবং কর্তৃত্বকে সামরিক গোয়েন্দা সংস্থার সাথে কঠোরভাবে সীমাবদ্ধ করা উচিত, যার কার্যকরী সীমা এবং একটি স্পষ্ট আইনি আদেশও রয়েছে যে, এবং এই যে এদের গোয়েন্দা সংস্থা আছে এদের ভূমিকাকে সীমিত করা উচিত যাতে এরা ক্ষমতার অপব্যবহার করতে না পারে। এই সমস্ত অনেক কথা বলা হয়েছে যে মানে গুম, খুনের যে বিচারগুলো এগুলো যে করতে হবে এবং তদন্ত ভালো করে করতে হবে, সন্ত্রাস বিরোধী আইন। এবং দেখুন সন্ত্রাস বিরোধী আইন নিয়ে কিন্তু কথা বলেছে। আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ 2025 এবং সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল গোপনীয়তা আইন এবং দ্বন্দ্ববিধির অধীনে ফৌজদারি মানহানি সহ মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার সীমিত করার জন্য ব্যবহৃত অপমানজনক আইনগুলো বাতিল এবং সংশোধন করুন। তারপরে সংবাদপত্র স্বাধীনতা নিশ্চিত করুন, সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার এবং আটক থেকে রক্ষা করুন, বিশেষ করে যেখানে অভিযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই সেখানে আপনি তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না। সাংবাদিকদের রাষ্ট্রীয় এবং অরাষ্ট্রীয় উভয় পক্ষের হয়রানি এবং সহিংসতা হতে রক্ষা করুন। এবং লিখেছে নির্বিচারে গ্রেপ্তার এবং আটক প্রতিরোধ করুন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বা মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যান্য মৌলিক অধিকার লঙ্ঘনকারী সকল মামলা খারিজ এবং প্রত্যাহার করে দিন। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত 2024 সালের আগস্টের আগে এবং পরে দায়ের করা সবগুলো মামলা পর্যালোচনা করা এবং কোনো প্রমাণ না পেলে খারিজ করা এবং রাজনৈতিক সম্পৃক্ততা নির্বিশেষে যে যে দলই হোক না কেন মামলাগুলো নিরপেক্ষভাবে তদন্ত করে সে মামলাগুলো খারিজ করে দেওয়া যদি কোনো সামান্যতম প্রমাণ না পাওয়া যায়। আওয়ামী লীগের সদস্য এবং সমর্থকদের অন্তর্ভুক্ত যাদের বিরুদ্ধে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই অপরাধের সাথে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে বা আটক করা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের কার্যকলাপের উপর ব্যাপক নিষেধাজ্ঞার অবসান আপনি করুন। মানে দেখুন এটা ইম্পর্টেন্ট, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আওয়ামী লীগের কার্যকলাপের উপর ব্যাপক নিষেধাজ্ঞার অবসান ঘটান। এবং আপনি যে আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন সেটা তাদের সংগঠন, সমাবেশ এবং মত প্রকাশের স্বাধীনতাকে অত্যাধিকভাবে সীমিত করে এবং আওয়ামী লীগের সদস্য এবং শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত বলে মনে করা সমর্থকদের গ্রেপ্তার করতে ব্যবহৃত হয়েছে। মানে যারা আওয়ামী লীগের সদস্য কিন্তু শান্তিপূর্ণ কোনো অপরাধ করে নাই তাদেরকেও আপনারা গ্রেপ্তার করতেছেন। জাতিসংঘ 2025 সালের ফেব্রুয়ারির তথ্য অনুসন্ধান প্রতিবেদনে সুপারিশ করেছিল যে যেখানে প্রমাণ পাওয়া গিয়েছে শীর্ষস্থানীয় আওয়ামী নেতারা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা থেকে বিরত থাকা, যা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে প্রত্যাবর্তনকে ক্ষতিগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের একটি বৃহৎ অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে ইত্যাদি। আরো অনেক বড় আছে, অনেক এনজিও সংস্কার টংস্কার এগুলো, রাখাইন রাজ্য ইত্যাদি কয়েকটি মানবীয় সংস্থা তারা স্পষ্ট যে অভিযোগ রয়েছে সেটা হচ্ছে যে অবাধে সাংবাদিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। জাতিসংঘের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে বলা হয়েছে যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যে নেতারা আছেন তারা অবশ্যই গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, কোনো সন্দেহ নাই। কিন্তু অনেক নেতা আছে আওয়ামী লীগের যাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে ন্যূনতম কোনো প্রমাণ নাই, তাদেরকে মুক্তি দিতে হবে এবং আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। তা না হলে তাদের সমর্থকদের ভোটাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এগুলোর ব্যাহত হবে। তো এই সুপারিশটা করেছে এবং আরো বলেছে যে সেনাবাহিনীর যেই অভিযুক্ত সদস্যরা তাদের বিচার হবে সাধারণ সিভিলিয়ানদের মতোই। ওই যে সেনাবাহিনী ওই যে ক্যান্টনমেন্টের ভিতরটা সাব জেল করেছে সেখানে তাদেরকে রাখবে, এরকম ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া যাবে না। সে সেনাবাহিনী হোক বা সে সাধারণ মানুষ হোক, অপরাধী অপরাধী, তাদেরকে সাধারণ আইনে বিচার করতে হবে, সাধারণ কারাগারে রাখতে হবে। এবং এই সেনাবাহিনীর অভিযুক্ত অফিসারদের বিচারের জন্য এই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলি তারা সরকারকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে পূর্ণ সমর্থন জানিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ঘটনা। এখন এই নির্বাচনের আগে আগে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানবাধিকার সংস্থাগুলো